Welcome to my channel Buri's Creation. আমরা আজকে এসেছি বাগবাজারের মায়ের বাড়িতে দর্শন করতে। তোমরা দেখো আমরা কিভাবে দর্শন করি বা কি করি। আমরা আমি আর টিঙ্কু এসেছি, দেখো এই যে টিঙ্কু এসছে। এবার আমরা ওখানে কি করি একটু দেখো, তোমাদের তোমরাও দেখো বা সারদা মার জন্মতিথিতে সেখানে কি হচ্ছে। চলো let's go.
আমরা হাওড়া থেকে ফেরি পার হয়ে হাওড়া ব্রিজের তলা দিয়ে গিয়ে আমরা বাগবাজারের দিকে রওনা দিয়েছি ফেরি করে, লঞ্চে করে। প্রচুর লঞ্চে লোক ছিল। অনেকটা দূর পার করে আমরা অবশেষে বাগবাজার ফেরিঘাটে এসে পৌঁছালাম এবং ফেরিঘাটের পাশ দিয়ে রাস্তায় চলে গেছে। রাস্তা দিয়ে গিয়ে যে রেল লাইন আছে বাগবাজার স্টেশন, বাগবাজার স্টেশন পার করে রাস্তা ধরে আমরা অবশেষে পৌঁছে গেলাম বাগবাজার মায়ের বাড়ি। বাগবাজার মায়ের বাড়ি গিয়ে আমরা থতমত খেয়ে গেছি, রীতিমতো থতমত খেয়ে গেছি যে আমরা মোটামুটি সাড়ে দশটার মধ্যে সেখানে ঢুকে গেছি, কিন্তু অজস্র লোক, অজস্র লোক, বিশাল লাইন সেখানে, বিশাল লাইন। এই যে লাইন তোমরা দেখতে পাচ্ছ, এই লাইনটা হচ্ছে মাকে দর্শনের জন্য লাইন। আর দূরে যে লাইনটা আরেকটা অন্যদিকে মুখ করে যে লাইনটা দেখতে পাচ্ছ, সেই লাইনটা হচ্ছে ভোগ খাওয়ার লাইন। মানে মানে লাখ লাখ লোক সেখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমরা প্রায় তিন চার কিলোমিটার দূরে গিয়ে লাইনে দাঁড়িয়েছিলাম মাকে দর্শন করব বলে। এবার জানি না কতদূর কি করতে পারবো। সেখানে আমরা দাঁড়িয়েছি এবং টিঙ্কুকে লাইনে দাঁড় করিয়ে দিয়ে আমি এবার এক্সপ্লোর করতে বেরিয়ে গেছি কি হচ্ছে না হচ্ছে। দেখলাম এখানে অনেক দোকানপাট বসেছে, খাবার দোকান, মা মূর্তির দোকান, অনেক সারদা মা, রামকৃষ্ণদেব, নানা ধরনের ছবি ছবি তারপর রাধাকৃষ্ণের জামা কাপড়, গোপাল ঠাকুরের জামা, অনেক কিছু সেখানে বিক্রি হচ্ছে। তো আমি তো দেখলাম, এবার তোমরাও দেখো সেখানে কি হচ্ছে। এক্সপ্লোর করতে গিয়ে অনেকটা রাস্তা হাঁটতে হাঁটতে এসে তারপর আমি দেখতে পেলাম অবশেষে মায়ের বাড়ির মুখটা। তখনও কিন্তু আমাদের লাইন আসেনি, আমি জাস্ট এমনি হাঁটতে হাঁটতে এসেছি। দেখলাম সারদা মার মূর্তি দিয়ে একটা মঞ্চ করা হয়েছে, উদ্বোধন। উদ্বোধনের ওই দিন সারদা মায়ের জন্মতিথির দিন তিনটে বই, চারটে বই পাবলিশ করা হয়েছে। এবং এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মায়ের মন্দিরে ঢোকার ওই গেটটা। আমরা অনেকক্ষণ অনেকক্ষণ আমরা সাড়ে এগারোটায় লাইনে দাঁড়িয়ে মোটামুটি দেড়টা নাগাদ, দেড়টা কি পৌনে দুটো নাগাদ আমরা মন্দিরের সামনে এসে পৌঁছেছি। অনেক কষ্টে মন্দিরের সামনে এসে পৌঁছেছি। উদ্বোধনের ভিতরে একটা প্রোগ্রাম চলছিল, যেটায় আমরা তখনই ঢুকতে পারিনি, কারণ তখন আমরা লাইন দিয়েছি। আগে আমাদের উদ্দেশ্য ছিল মাকে দর্শন করব, সেখানে কি হচ্ছে দেখব। দিয়ে কোনো রকমে আমরা অবশেষে লাইনের কাছে আসলাম। এসে জুতোর ঘরে জুতো জমা দিয়ে আমরা আস্তে আস্তে মায়ের ঘরের দিকে এগোতে লাগলাম। অনেকক্ষণ, প্রায় সাড়ে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা অবশেষে মায়ের মায়ের কাছে যাওয়ার সুযোগ পেলাম। এখানে উদ্বোধনের তরফ থেকে অনেক দোকানপাট বসানো হয়েছে, সেখানে অনেক জিনিস তৈরি করা হয়েছে এবং জিনিস বিক্রি হচ্ছে এবং অনেকেই সেখানে দেখছি জিনিস তৈরি হয়েছে। এখানে একটাই যেটা দেখলাম যে খুব ন্যারো জায়গাটা, এত সরু যে মানে প্রচণ্ড ভিড় এবং প্রচণ্ডই খুব মানে খুব মানে গায়ে ঠেসাঠেসি হয়ে যাচ্ছে লোকের সাথে লোকের, প্রচণ্ড ভিড় এবং লোকও হয়েছে, প্রচুর লোক এসছে, প্রচুর লোক। তোমরা দেখো এখানে কি ধরনের জিনিস। অবশেষে অনেক ঠেলা ঠেলি ঝগড়া ঝাঁটি করে আমরা পৌঁছে গেলাম মায়ের বাড়ির একদম গেটের মুখে। খুব সুন্দর করে সাজিয়েছে, দেখো তোমরা, ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে এবং আমরা গেটের মুখে গেট দিয়ে অবশেষে ভেতরে ঢুকতে পারলাম। আমরা একটা সময় হাল ছেড়ে দিয়েছিলাম, ভেবেছিলাম আর বোধহয় হবে না, কিন্তু মায়ের দয়াতেই বোধহয় আমরা ভেতরে ঢুকতে পেরেছি। কিন্তু ভেতরে ঢুকে আমাদের জায়গাটা সত্যি খুব সরু, যেখানে সেজন্য এত লোককে ট্যাকেল করা সত্যিই খুব মুশকিল। তা সত্ত্বেও তারা সুন্দর করে সব মানুষজনকে তারা সুন্দর ব্যবহার করে তারা ট্যাকেল করছে। এরপর আমরা সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠে গেলাম মায়ের ঘরের একদম মা যেখানে থাকেন সেই ঘরের সামনে দিয়ে। সিঁড়িটা প্রচণ্ডই খাড়া, খুব এত সুন্দর ভেতরটা সাজিয়েছে, আমি আর কিছু বললাম না, তোমরা শুধু একবার দেখো কত সুন্দর সাজিয়েছে। আমাদের ভাগ্যটা খুব ভালো ছিল যে আমরা যখন গেছি তখন মায়ের মায়ের ভোগের হোম হচ্ছিল, যে জন্য আমাদের ওখানে ছবি তোলা আর যাচ্ছিল না। ওখান থেকে বেরিয়ে এসে আমরা তারপর লাইন দিয়েছিলাম আমাদের ভোগের ভোগের লাইনে, সেটাও লাইন পড়েছিল প্রায় দু তিন কিলোমিটার। তারপর অবশেষে লাইন পার করে আমরা চলে আসলাম ভোগের লাইনে। ভোগের লাইনেও বেশ বেলুড়ে যেমন বসিয়ে খাওয়ানো হয়, এখানে তো সেরকম জায়গা এখনও হয়নি যে বসিয়ে খাওয়ানোর মতো, সেই জন্য এখানে কৌটো সিস্টেম করে দিয়েছে, সবার হাতে একটা করে কৌটো দিচ্ছে এবং বাইরে বেরিয়ে সেখানে প্লাস্টিক দিচ্ছে। ভালো সিস্টেম, ভালো সিস্টেম এবং অনেকেই বাইরে এখানে খাচ্ছে এবং আমরা বেরিয়েও দেখলাম প্রচুর লাইন রয়েছে ভোগের লাইন। এইবার তারপর আমরা চলে গেলাম উদ্বোধনে। উদ্বোধনের উদ্বোধন বিল্ডিংয়ে গিয়ে আমরা একটুখানি প্রোগ্রাম শুনলাম, গান শুনলাম। তারপর তো আমাদের ফিরতেই হবে, কারণ অনেকটা রাস্তা আমরা যাব আসবো। এই অনেক ভোগে এমনি আমরা ঠাকুরের গান শুনে তারপর আমরা যখন বেরোলাম তখন দেখলাম একটু অন্ধকার অন্ধকার হয়ে এসছে। তখন চারদিকে লাইটিংও করে দিয়েছে, লাইটগুলো কিছু লাইটিং করেছিল, সেই লাইটগুলো জ্বালিয়েছে এবং সেই লাইটগুলো দেখে আমরা আস্তে আস্তে আবার বাড়ির পথে ফেরিঘাট ধরেই আবার আমরা গঙ্গা পথে বাড়ি চলে আসলাম। আমার ভিডিও আজকে এখানেই শেষ। সবাই ভাব সবাই ভালো করে দেখো, ভালো লাগলে Like, Share, subscribe এবং কমেন্ট করো। সবাই ভালো থেকো এবং অবশ্যই অবশ্যই আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থেকো।